দর্শক, একটু বড় গরু আপনাদেরকে দেখাই। ভাই আসসালামু আলাইকুম কাকা, কয়টা গরু আনছেন?
ওয়ালাইকুম আসসালাম। পাঁচটা।
পাঁচটা। বিক্রি হয়েছে?
তিনটা।
তিনটা বিক্রি হয়ে গেছে। আর এই কয়টা আছে? দুইটা আছে।
দুটা।
কোনটা কোনটা?
এটা।
এই কালোটা, এটা কত বিক্রি করবেন?
হ্যাঁ, এটা 180।
180 বিক্রি করবেন।
হ্যাঁ, দুই দাঁত।
কয় দাঁত? দুই দাঁত। আপনার পালা নাকি কিনা?
কালা।
পালা। এগুলা কার?
তো
ওই যে, আচ্ছা ওনার সাথে কথা বলছি। এই পাশে যাই, এই পাশে দেখি কার। এগুলো অনেক সুন্দর সুন্দর। ভাই আসসালামু আলাইকুম, কয়টা গরু আনছেন? বিক্রি হয়ে গেছে? আছে তিনটাই।
তিনটে আছে, একটা দুইটা ওইটা।
কোনটা কোনটা? এটা কত বিক্রি করবেন?
এটা বিক্রি করবো যে কত এটা তো বলতে পারতেছি না।
কত চাচ্ছেন? কত?
2,30,000 চাচ্ছি।
2,30,000 চাচ্ছেন। কয় দাঁত? চার দাঁত, 2,30,000 চাচ্ছেন। আর এটা চার দাঁত, কত বিক্রি করবেন?
এটা 250 চাচ্ছি,
250 চাচ্ছেন। এগুলো কি দেশি গরু?
বেশি করবো আমার নিজের।
পালা আপনার? নিজের পালা গরু। বাহ, সুন্দর গরু দেখুন দর্শক, নিজের পালা গরু, সুন্দর গরু আছে, আরো প্রচুর গরু আছে ভিতরে। আর একটু যাই আমরা এই পাশে দেখাই আপনাদেরকে, আরো গরু আছে ভিতরে। আসসালামু আলাইকুম, গরু আনছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি, চারটে আনছিলাম, একটা হয়েছে।
কয়টা আনছেন? বিক্রি হয়েছে? একটা হয়েছে। কত বিক্রি করছেন?
একটা ব্যক্তি 1,63,000।
1,63,000। আর বাকি তিনটা কোনটা কোনটা? এগুলাই?
এই তিনটা
এই তিনটা আপনার? এই তিনটা আছে। কত বিক্রি করবেন?
6.5 লাখ।
তিনটা 6.5 লাখ।
তিনটা।
একসাথে কেউ দিলে 6.5 লাখ।
জি,
আর এমনি আলাদা করে নিলে কত হবে?
এটা 180, এটা 100, 240, এটা 2.5 লাখ।
আচ্ছা, মাঝেরটা 240। কয় দাঁত?
চার লাখ করে।
চার দাঁত করে। আর ওই পাশেরটা 2.5 লাখ। না, সুন্দর গরুগুলো খুব সুন্দর। দর্শক আপনাদেরকে দেখাই একটু, এই পাশে দেখাই, এই পাশে সুন্দর গরু, এই পাশে দেখুন এটা বসে আছে। এই যে গরু দেখুন, খুব সুন্দর, খুবই সুন্দর গরু, খুবই সুন্দর। এই পাশেও দেখুন গরু, সব দিকে গরু। এই পাশে গরু, ওই পাশেও গরু, খালি গরু আর গরু। এদিকে ছোট গরু, বড় গরু। এটা কার ভাই? আসসালামু আলাইকুম, কয়টা আনছেন?
পাঁচটা বেশি, তিনটে, দুইটি আছে,
বিক্রি হয়েছে কয়টা? আর দুইটা আছে। দুইটা কত বিক্রি করবেন?
একটা আছে এখন, একটা।
একটা আছে।
হ্যাঁ,
এই একটা আছে গরু। একটা কত বিক্রি করবেন?
কোনটা ভাই?
এটা 1.65।
এটা 65 চাইতেছি ভাই। জি, দুই দাঁত।
কয় দাঁত? পালা না কিনা?
হ্যাঁ, আমি ব্যাপারী ভাই, আমি ব্যাপারী, আমি পালি গরু বেশি না।
পালা না কিনা? ব্যাপারী। আচ্ছা, উনি মানে কিনে বিক্রি করতেছেন। আচ্ছা, সুন্দর দর্শক, সুন্দর গরু দেখেন, গরু সুন্দর, বিক্রি হয়ে যাবে আশা করি। এই পাশে দেখুন সুন্দর গরু, খুবই সুন্দর সুন্দর গরু, খুবই সুন্দর গরু। আপনাদেরকে আমি ভিডিওর মাধ্যমে গরুগুলা দেখাচ্ছি, গরুগুলার দাম দেখাচ্ছি, জানানোর চেষ্টা করতেছি। এটা হচ্ছে রাজবাড়ী গরুর হাট, সুন্দর সুন্দর গরু। ওই পাশে দেখুন, ওই পাশে দেখুন সুন্দর গরু। এই গরুটা কার? এটা কার গরু? সুন্দর গরু, অনেক সুন্দর গরু।
আইসেন শেষ বেলায় কে?
যে
শেষ বেলায় আইসেন,
না, ওই পাশে ছিলাম, ওই পাশে করছি।
খরিদ্দার নাই।
হ্যাঁ, খরিদ্দার নাই। গরু কি বেচা কেনা কমে গেছে নাকি?
হ্যাঁ, কমে গেছে মানে কি, বেচা কেনা কিছু কমছেই।
এটা কি দামের কারণে?
হ্যাঁ, আমদানি আছে, লোকজন কাজ কম আছে মোটামুটি।
গ্রাহক কম,
দুপুরের থেকে এখন একটু দাম একটু কম,
দুপুরের থেকে দাম এখন একটু কম, কিন্তু তাও তো মানুষ নাই, ক্রেতা নাই।
সামান্য 10-5 হাজার। মানুষ কমই হয়ে যাবে, ক্রেতা কম,
ক্রেতার তুলনায় তো গরু বেশি, এবার দাম কম।
অসুবিধা এবার কুরবানি দিতে পারবে সবাই গরু।
এটা কি ইন্ডিয়া থেকে না আসার কারণে, মানে গরু কি বেশি হয়েছে
ইন্ডিয়াতে আরো বেশি হয়েছে আরো।
ইন্ডিয়া থেকে এলে? হ্যাঁ,
আমাদের দেশে তো প্রচুর গরু এখন খামারি আছে।
সেই এখন আর ইন্ডিয়া থেকে আসার দরকার নাই, কোনো প্রয়োজনই নেই।
না, কোনো প্রয়োজন নাই, কোনো প্রয়োজনীয়তা নাই।
হ্যাঁ, দর্শক দেখলেন প্রচুর গরু, বড় বড় গরু।
দেখে দিবেন যে ইন্ডিয়ার গরু আমাদের দেশে আর প্রয়োজন নাই।
হ্যাঁ হ্যাঁ, সুন্দর গরু। কটা নিয়ে আসছেন?
আমি নিয়ে আসছি চারটে, এটা বিক্রি করছি।
বিক্রি হয়েছে? কোনটা কোনটা আনছেন?
এই চারটে আনছিলাম, এই লালটা বিক্রি করছি,
এইটা একটা। কত বিক্রি করছেন?
ওটা বিক্রি করছি 60,
শুধু 60?
160,
160। আচ্ছা, বাহ, কয় দাঁত?
4 দাঁত।
4 দাঁত। এটা কার জানেন?
এটা বিক্রি হয়েছে 180।
এটা কত বিক্রি হয়েছে? 180। এটা কি আমাদের দেশি না বাইরের?
দেশ এটা গরু দেশি গরু মানে বাইরে গরু দেশে পালা হয়েছে।
মানে ক্রস, দেশে ক্রস। আচ্ছা, আলাদা গরু, সুন্দর গরু, সুন্দর গরু। গরুগুলো আনছেন কোত্থেকে?
ধাওড়া ঘাট।
ধাওয়াপাড়া ঘাট থেকে। আচ্ছা, সবাই রাজবাড়ির আশেপাশে থেকেই নিয়ে আসছেন?
হ্যাঁ, রাজবাড়ির আশেপাশে, তো বাইরে কোথায় আসবে
আশেপাশে থেকে নিয়ে আসছেন গরু। আচ্ছা, এখানে বেশিরভাগ গৃহস্থের গরু,
না, ব্যাপারী গরু বেশি, ব্যাপারী গরু বেশি,
ব্যাপারী গরু বেশি। আচ্ছা, আমি অনেক তো দেখলাম ওইদিকে গৃহস্থের গরু, ব্যাপারী গরু বেশি।
গৃহস্থ গরু কম।
আপনার কি কেনা নাকি পালে?
আমার বাড়ি পালের সাইডে।
আচ্ছা, মানে আপনার গৃহস্থের গরু।
আমি তো সামনে
সুন্দর গরু। দর্শক, এই পাশে দেখুন কিছু গরু আছে। গরু কার ভাই? আসসালামু আলাইকুম। কয়টা গরু আনছেন?
একটা গরুই।
একটা গরু। কত বিক্রি করবেন?
কত হয়েছে কি গরু?
এটা
কত?
দুই কম আশি হলে বিক্রি করা যায়।
2 কম 80। আচ্ছা, মানে কত? 1.20?
না না, শুধু খালি
কত? হ্যাঁ,
টাকা আপনার কাছে ভালো করে
খালি 80,
দুই কম
দিবেন,
মানে 78, 78,000।
স্লিপ ছাড়া যেন কোনো গরু না হয়।
আচ্ছা, 78,000 হইলে এটা বিক্রি করে দিবেন। কয় দাঁত এটা?
দুইটা।
ভালোভাবে চেক দেবেন, স্লিপ ছাড়া যেন কোনো গরু না হয়।
দুই দাঁত। দুই দাঁত, 78। বাহ, সুন্দর গরু।
আপনারা যারা গরু কিনেছেন,
এটা কার? ওইটাই ভাই, একটু দেখি, ওই ভাইকে জিজ্ঞেস করি।
নিয়ে যাবেন।
ভাই সালাম আলাইকুম, কয়টা গরু আনছেন?
আসুন,
বিক্রি হয়েছে? একটা বিক্রি কত দিয়ে করছেন?
একটা বিক্রি করছি, ওইটা বেচেছি 95,000।
কত দিয়ে? 95,000। খুব বড় গরু, ভালোই। আর বাকিগুলো এগুলো আপনার? এটা কত বিক্রি করবেন?
এটা বিক্রি হচ্ছে না, দাম হচ্ছে না।
দাম হইতেছে না। আপনি কত চাচ্ছেন?
আমি চাইছি 120, 1,20,000।
1,20,000। কয় দাঁত?
এটা দায়িত্ব সারে নাই।
আচ্ছা, ওইটা কত?
ওইটা চাইছি 1,40,000।
1,40,000।
জি।
পালা গরু
যারা কোরবানি পশু ক্রয় করেছে,
কোথেকে আনছেন এগুলা?
এগুলো আমাদের বাড়িতে ধাওয়াপাড়া ফেরিঘাট।
ও আচ্ছা, ফেরিঘাটে। ওইটা দেখি ভাই একটু, ওইটা কত করে চাচ্ছেন?
আসুন, না আপনার
ওটা আমার না, ওটা ওই চাচার।
ও আপনার আর কোনটা?
আর আমার ওই আর এক
ওই মারিস না রে বাপ, আমার
লেখা, গরু প্রতি মাত্র 2000 টাকা,
ওই পাশে আরো দুইটা আছে, একটু দেখে আসি ওইগুলা কার।
2000 টাকা।
সুন্দর গরু দেখি, এটা কার ভাই?
আবার
আসসালামু আলাইকুম, কত বিক্রি করবেন?
তাহলে 1.5 লাখ চাচ্ছি।
1.5 লাখ চাচ্ছেন। কয় দাঁত?
4 দাঁত।
চার দাঁত। এটা কি পালা?
পালা, নিজের বাড়ি।
বা কয়টা আনছেন?
দুটো।
ওই দুইটা। আর ওইটা কত বিক্রি করবেন?
ওটা 1,60,000।
1,60,000। এগুলো আনছেন কোথেকে? বাড়ি কই?
বাড়ি জৌকুড়া।
জোকরা থেকে নিয়ে আসছেন। ও আচ্ছা, বিক্রি হয়ে যাবে আজকে?
একটা আশা করে হয়ে গেছে, এটাও চেষ্টা করতেছে।
হয়ে যাবে, হ্যাঁ, হয়ে যাবে। আচ্ছা, আর আছে গরু বাড়িতে?
আর আছে ছোট ছোট
ছোট, বিক্রির মতো না?
বিক্রি মতো না।
আচ্ছা, এইগুলাই বিক্রির মতো, এইগুলো বিক্রি করে ফেলবেন উনি। বাহ, সুন্দর গরু।